ডেঙ্গু জ্বর হলে কোন খাবার খাওয়া নিষেধ? উত্তর, ক্যাফিনযুক্ত পানীয়। কোন খাবার খাওয়ালে শিশুদের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, মাছের ডিম। ডেঙ্গু জ্বর হলে কোন খাবার খাওয়া উচিত? উত্তর, ডাবের পানি। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? উত্তর, ঝাল খাবার। কোন ফলের বীজ খেলে মৃত্যু হতে পারে? উত্তর, আপেল। কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হয়? উত্তর, মাছ। গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হয়? উত্তর, কিডনি সমস্যা ও টাইফয়েড। কি খেলে কিডনি সুস্থ থাকে? উত্তর, পেঁয়াজ। কোন ফল খেলে রাগ কমে যায়? উত্তর, কলা। অতিরিক্ত কোমরের ব্যথা থেকে মুক্তি পেতে কি খাবেন? উত্তর, আদা।